পাইলাম অনেক, ঠিক আছে।
জি,
মিরপুর থাকি আমি, মিরপুর ভিডিও দেখে আপনি আইলাম, দেখলাম মিরপুর বাস স্ট্যান্ড চোদ্দ নম্বর।
মিরপুর কত নাম্বার? মিরপুরও আমাদের অনেক গাড়ি, অনেক ব্যাটারি চলে গেছে।
আর অনেক ব্যাটারি গেছে ভালো, মানে দিক মনে করেন আবার আইলাম বাইরে ব্যাটারি নিবার লাগে লিথিয়াম।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। আমাদের কাছে আজকে একটি ডিজিডিসি কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রি করেছি আমার এই ভাইয়ের কাছে। তো এই ভাইয়ে আমার কাছ থেকে কোন জায়গা থেকে আসছে আপনাদের সামনেই ভাইয়ের কাছে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাইজানের নাম
আমার নাম হচ্ছে রুবেল, মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল। আপনি কোন জায়গা থেকে আসছেন, কিভাবে আসলেন একটু বলেন।
ভাই আপনি আসছি আপনার ভিডিও পাইলাম অনেক, ঠিক আছে।
জি,
মিরপুর থাকি আমি, মিরপুর ভিডিও দেখে আপনি আইলাম, দেখলাম মিরপুর বাস স্ট্যান্ড চোদ্দ নম্বর।
মিরপুর কত নাম্বার? মিরপুর বাসন ট্যাক্স চোদ্দ নাম্বার না?
হুম হ্যাঁ
আমাদের এখানে কিন্তু অনেক গাড়ি আর ব্যাটারি কিন্তু গেছে, আপনি পাইছেন?
পাইছি আপনার অনেক জিনিসগুলো অনেক ভালো দেখে, অনেক দূরের আপনার দাঁড়িয়ে আইসি নিবার লেগে।
জি। তো আজকে আপনাদেরকে কি আমরা একটা লিথিয়াম না, আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ মানে লিথিয়াম ব্যাটারি ব্র্যান্ড।
লিথিয়াম ব্যাটারি আপনার আমি নিলাম,
আমরা কিন্তু অনেক দিন যাবত আসলে লিথিয়াম ব্যাটারি বিক্রি করে আসছি। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভাই আমার কাছ থেকে ভিডিও দেখে সরাসরি ঢাকা মিরপুর থেকে চলে আসছে আমার আমার এখান থেকে একটা লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য। তো আমাদের এই ডিজিডিসি ব্যাটারির সাথে প্রত্যেকটা ব্যাটারির সাথে এরকম ভাবে একটা চার্জারের কট আর একটি ডিসপ্লে, মানে চার্জারের ডিসপ্লে ব্যাটারির সাথে সম্পূর্ণ ফ্রি থাকে। আর প্রত্যেকটা ব্যাটারির সাথে আমরা একটি বিশ এম্পিয়ারের চার্জার দিই। আর এছাড়াও এগুলো হলো ব্যাটারির সাথে প্যাকেজ। আর এছাড়া আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমরা একটি জিপিএস আর দুই সেট ব্রেক শু আমরা ফ্রি দিতেছি এই ব্যাটারির সাথে। এই ব্যাটারির সাথে না, সব ব্যাটারির সাথে। আমাদের কাছে শুধু খালি ডিজিডিসি না, আমাদের কাছে এখানে দেখেন ডোডো ব্র্যান্ডের পাবেন, এখানে ডিজিডিসি, এখানে ইলং, এখানে ইলং দুইটা কালার, এখানে শালিদা ব্যাটারি। মানে আমাদের কাছে আলহামদুলিল্লাহ যত ধরনের লিথিয়াম আছে মোটামুটি সব ধরনের লিথিয়াম আমরা চেষ্টা করি রাখার জন্য।
ভালো
আমাদের কাছে এক লক্ষ বিশ থেকে শুরু করে এক লক্ষ বিশ না, আমাদের কাছে যে ব্যান গাড়ি যে মিশু লিথিয়াম আছে, ব্যান গাড়ি লিথিয়াম হলো শুধু অনলি নব্বই হাজার টাকা। নব্বই হাজার থেকে শুরু করে এক লক্ষ ষাট হাজার পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম আছে। এর মানে এত লিথিয়াম আমাদের কাছে। তো আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির লিড অ্যাসিড ব্যাটারি অথবা অরিজিনাল চায়না গাড়ি, যে কোনো ধরনের সান্দি গাড়ি, ইউন্ডি গাড়ি, এছাড়া আপনার আরবা ব্র্যান্ডের গাড়ি, জিজাজু গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের আমরা শুধু খালি চায়না গাড়ি বিক্রি করে থাকি আর চায়না লিথিয়াম ব্যাটারি বিক্রি করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আপনারা ব্যাটারি অর্ডার করতে চান, অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা সারা বাংলাদেশ সব জায়গাতে আমরা আপনাদেরকে ব্যাটারি আমরা পৌঁছে দিব। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমরা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে উপস্থিত। অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি, যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি নিতে চান নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভাই মিরপুর থেকে আসছে, তো ভাইও তার এলাকা তো মানে মিরপুরেও আমাদের অনেক গাড়ি অনেক ব্যাটারি চলে গেছে।
ভালো আর অনেক ব্যাটারি গেছে ভালো, মানে দেখতে মনে করেন আবার আইলাম বাইরে ব্যাটারি নিবার লাগে লিথিয়াম।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে আপনারা আমাদের ব্যাটারি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।